নমস্কার, এসবি নিউজে স্বাগত। চলে যাব আজকের দিনের একটি সংবাদে। যাদের মাটি ছাড়া দুর্গোৎসব অসম্পূর্ণ, তাদের হাতেই পৌঁছলো মানবতার উপহার। সমাজের চোখে অচ্ছুত হিসেবে চিহ্নিত হলেও দুর্গাপুজোর প্রতিমাতে তাদের বাড়ির মাটি ছাড়া হয় না। সেই মানুষদের জন্যই প্রতি বছরের মতো এই বছরও এগিয়ে এলো সংকল্প ফাউন্ডেশন। গতকাল বিকেল 4:30টায় কৌশল্যার পতিতাপল্লীতে প্রায় 40 জন মহিলার হাতে বস্ত্র তুলে দিলেন এই সংস্থা। শুধু বস্ত্রদান নয়, তাদের অভাব অভিযোগ মনোযোগ দিয়ে শোনা হয় এবং স্থানীয় কমিশনারের কাছে বিষয়গুলি সমাধানের আবেদন জানানো হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৌশল্যা কমিশনার আশা দোলই মহাশয়া এবং সংগঠনের সদস্য গোপাল সাহা, প্রতিমা রানা, মুনমুন ঘোষ, দীপান্বিতা সেন খান, জিয়া পিন্টু সাউ। বিশেষভাবে উপস্থিত ছিলেন সমাজসেবী এডি বর্মন মহাশয়, যিনি সবসময় সংস্থার পাশে থাকবেন বলে জানান। এই উদ্যোগ সহযোগিতা করেন সমাজসেবী মৌসুমী দাস অধিকারী এবং নিবেদিতা রায়। দুর্গোৎসবের আগে এই মানবিক কর্মসূচি সবাইকে জানানো হয় শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সংকল্প ফাউন্ডেশনের পক্ষ থেকে জানানো হয়, দুস্থ মানুষদের পাশে আজও আছে সংকল্প ফাউন্ডেশন, ভবিষ্যতেও থাকবে।